কথা শুনবার জন্য একত্রিত করেছেন আমরা পরে নিচ্ছি কালিমাতে শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আইজাল জালালের দরবারে শুক্রিয়ার পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য পাশাপাশি মালয়েশিয়ার বিভিন্ন ব্যবসায়ী ভাইয়েরা কর্মজীবী ভাইয়েরা স্টুডেন্ট কিছু বনেরাও এসেছে আমি দেখতে পাচ্ছি পাচ্ছিプチকাচা সোনা মনিরা যারা এসেছে প্রেস মিডিয়া সাংবাদিক volunteers আমি সবাইকে পবিত্র রমাদানুল মুবারাকের শুভেচ্ছা জানাচ্ছি রমাদান করিম রমাদান মুবারক তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন সম্মানিত ভাইরা আপনারা সবাই কেমন আছেন আমি ভালো আছি জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অনেক দিন পরে আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল আল্লাহ শুক্রিয়া এবং বছর ঘুরেই আবার রমাদান চলে আসলো চোদ্দশো পঁয়তাল্লিশের এই হিজড়ির রমাদান গত বছর যে রমাদান আমরা কাটালাম আবার এই রমাদান পেলাম আমাদের কি মনে হয় যে এক বছর চলে গিয়েছে হ্যাঁ মনে হয় যে কয়েক মাসের ব্যবধান ঠিক না। আল্লাহ শুক্রিয়া যে আমরা আবারও রমাদান পেয়েছি আজকে যে টপিকটা আমি চুজ করেছি আলোচনা করবার জন্য টপিকটার নাম হচ্ছে ফিতরাতুল্লাহ বা আল্লাহর ফিতরাত আল্লাহর দেয়া আমাদের জন্য ফিতরাত ফিতরাত শব্দটা আজকে প্রথম শুনলেন এরকম কেউ আছেন নাকি এখানে নাকি আগেও শুনছেন ফিতরাত বা ফিতরাতুল্লাহ শব্দটা কি শুনেছেন আপনারা অনেকেই শুনেছেন ফিতরাত মানে হচ্ছে দ্য ইননেট নেচার অফ হিউম্যান বিং মানুষের যে ইননেট নেচার যেই নেচার যেই স্বভাব দিয়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন এটাকে বলে ফিতরাত তো এই ফিতরাতের গুরুত্ব কি ফিতরাত সংরক্ষণের যে গুরুত্ব এবং এই আল্লাহর দেয়া ফিতরাতকে ধ্বংসের যে নানা শয়তানি এজেন্ডা গোটা বিশ্বব্যাপী এখন হাতছানি দিচ্ছে এটা নিয়ে আলোচনা করব এবং এগুলো থেকে বাঁচার উপায় কী এগুলো আলোকপাত করব ইনশাআল্লাহ باذنাল্লাহ সম্মানিত সুধী আমি শুরুতে সূরাতুর রূমের 30 নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ফা আকিম ওয়াজহাকাল লিদ্দীন হানিফা ফিতরাতাল্লাহিাল্লাতী ফাতারা আন-নাসা আলাইহা লা তাবদীল লিখলকিল্লা

জেনে রেখো আল্লাহ সৃষ্টি কাঠামোর মধ্যে কোন পরিবর্তন কোন পরিবর্ধন কোন বিকৃতি নেই দিনুল কৈকিম এটাই সুপ্রতিষ্ঠিত দিন ওলা কিনা আকসার আলম কিন্তু অনেক মানুষ এটা জানে না এই হচ্ছে ফিতরাতুল্লাহ সংক্রান্ত সুরাতুর রুমের তিরিশ নম্বর আয়াত এবার আমি এটার ব্যাখ্যার দিকে যাচ্ছি তো এই আয়তে আল্লাহ বললেন আমরা যেন আল্লাহর ফিতরাতের অনুসরণ করি আল্লাহ যে প্রকৃতিতে মানুষ সৃষ্টি করেছেন এর অনুসরণ যেন করি এবং আল্লাহর সৃষ্টির মধ্যে যেন কোনো বিকৃতি আমরা না করি আকৃতির যেন কোনো বিকৃতি না করি কোনো পরিবর্তন না করি কোনো পরিবর্ধন না করি অর্ডারটা কার সবাই আওয়াজ করে বলবেন আদেশটা কার আল্লাহ বললেন ফিতরাতের অনুসরণ করো

কথা বলেন কি হয়ে জন্মেছে আজকের দিনে কম্বোডিয়াতে কোন বৌদ্ধ ফ্যামিলিতে যেই নবজাতক সন্তানটা জন্মালো সে মুসলিম হয়ে জন্মেছে ঠিক না আজকের দিনে যুক্তরাষ্ট্রে কোন খ্রিস্টান ফ্যামিলিতে যে নবজাতক সন্তানটা জন্মালো সে কি হয়ে জন্মালো মুসলিম হয়ে জন্মায় পরে বাবা মা তাকে খ্রিস্টান বানায় বাবা মা তাকে বৌদ্ধ বানায় বাবা মা তাকে নাস্তিক বানায় বাবা মা তাকে হিন্দু বানায় কিন্তু জন্মেছে কিসের উপর ফিতরাতের উপর অর্থাৎ ইসলামের উপর তাহলে সম্মানিত শুধু বিষ্ণু সাহ এই হাদিস থেকে সাইব খারের বর্ণনা থেকে আমরা বুঝলাম পৃথিবীর প্রতিটা মানুষ ইসলামের উপর জন্মগ্রহণ করে মুসলিম হয়ে জন্মায় পরবর্তীতে পরিবেশ শয়তানের ওয়াসুয়াসা মা বাবার ইনস্ট্রাকশন এনভায়রনমেন্ট সার্কামস্ট্যান্সেস এগুলো তাকে অন্য ধর্মে ট্রান্সফার করে কিন্তু বেসিকলি হিজ এ মুসলিম বেসিকলি সে কি একজন মুসলিম তাহলে ফিতরাতের প্রথম অর্থ আমরা পেয়ে গেলাম ফিতরাতের প্রথম অর্থ হচ্ছে ইসলাম আওয়াজ করে বলতে হবে ফিতরাতের প্রথম অর্থ কি ইসলাম সব সন্তান নবজাতক সন্তান ইসলামের উপর জন্মায় তো ফিতরাত অর্থ যে ইসলাম এটা এমন ইসলাম যেটা মানুষের স্বভাবজাত ধর্ম স্বভাবজাত বৈশিষ্ট্য এবং ইসলামের সবকিছু প্রকৃতির সাথে পুরোপুরি সামঞ্জস্যশীল আলহামদুলিল্লাহ ইসলামের যত বিধান যত আহকাম যত রুলস এন্ড রুলিংস আছে কোডিংস আছে রেগুলেশনস আছে সব এটা পরিবেশ সম্মত এটা জীবন সম্মত এটা রুচি সম্মত ইসলামের কোন বিধান আপনার রুচির সাথে কন্ট্রাডিক করবেন সুমনাল্লাহ বলবেন না কি চমৎকার ধর্ম আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ আমি অনেক ফিরিস্তি দিতে পারবো অন্যান্য ধর্মের ওইদিকে আমি যেতে চাই না কোন ধর্মকে আমি ছোট করতে চাই না অন্যান্য অনেক ধর্মের অনেক বিধান আছে যেটা আমাদের আকলে ধরে না আমার রুচির সাথে যায় না এটা আমাদের স্বভাব যা সাথে যায় না কিন্তু ইসলামের এমন কোন বৈশিষ্ট্য কি আছে যেটা আমাদের রুচির সাথে মেলে না এরকম আছে একটা অনেক তো এজন্য যার ফিতরাত নষ্ট হয়নি সে স্বাভাবিক ইসলামের প্রতি আকৃষ্ট হবে যে তার ফিতরাকে প্রিজার্ভ রেখেছে সে বাই ডিফল্ট ইসলামের প্রতি আকৃষ্ট হবে তার ভালো লাগবে এর কারণ এই যে আমরা পৃথিবীতে বসবাস করছি এটাকে বলে দুনিয়া দুনিয়ার জীবন এরপর আমরা যাব মৃত্যুর পরে আলামুল আল বারজাহ বারজাহের জগৎ এই পৃথিবীতে আসার আগে আমরা ছিলাম আলামুল আর ওয়াহে রুহের জগতে রুহের জগতের কিছু আমরা মনে করতে পারি না কিন্তু সেই জগতে আমরা ছিলাম তো রুহের জগতের এরকম একটা বিশাল কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সের হল আমরা আল্লাহর কাছে একটা কমিটমেন্ট করেছিলাম বিশাল কনফারেন্স হল আল্লাহ তালা সাইদান আদম আলা ইসলামের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিলেন আর সেদিন আদম আল ইসলামের পিঠ থেকে অজুত লক্ষ নিজুত কোটি কোটি রুহ বের হয়ে নিচে পড়লো আলোর মতো করে কোটি কোটি রুহু বের হয়ে পড়লো তো ওই রুহুগুলোর মধ্যে আমাদের রুহু ছিল আমরাও ছিলাম তো সেখানে আল্লাহ তালা আমাদের একটা কভেন্ট নিয়েছেন একটা এগ্রিমেন্ট একটা স্বীকৃতি সেটা কি আল্লাহ তালা সেই রুহের জগতের কনফারেন্সে আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুই রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা কি বলেছিলাম কলু বালা ওয়া শাহিদ না অবশ্যই অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব এবং আমরা সাক্ষী দিলাম এবং আমরা সাক্ষী দিলাম তো ওই যে রুহের জগতে আমরা যে আল্লাহকে ইসলামকে দুনিয়াতে আসার পর আমাদের চেনা চেনা লাগে অনেক বৌদ্ধ বড়ুয়া আমার কাছে এসে দেখা করছে যে হুজুর আমি আপনার ওয়াদ শুনি ধর্ম কি কথা বলেন আর হিন্দু কি পরিমানে যে মুসলিম হয়েছে এটা তো আর পাবলিকলি আমি অ্যানাউন্সও করিনি কি পরিমানে হিন্দু ভাইরা যে আমাদের আলোচনা শুনে এসে সাহাদা পরে ফেলছে এটার কোনো হিসাব নাই দেশে বিদেশে এর কারণ ইসলামকে তার বড্ড চেনা চেনা লাগে ইসলামের বিধানগুলো তার বড্ড আপন লাগে ওই যে রুহের জগতে আমরা ইসলামের সাথে পরিচিত হয়ে এসেছিলাম আল্লাহ বাহ কোটি কোটি রুহের সামনে আল্লাহ বলেছিলেন আল্লাহ আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম কালা হ্যাঁ আপনি আমাদের রব অসাহিদ না আল্লাহ আমরা সাক্ষ্য দিলাম যে আপনি আমাদের রব সেই রুহের জগতের এগ্রিমেন্টের কারণে একের সাথে অপরের বহাস একের সাথে অপরের দ্বন্দ্ব ডিফারেন্সেস কন্ট্রোভার্সি এগুলো নিয়ে আমরা ব্যস্ত কিন্তু আমরা যদি প্রকৃত দ্য স্পিরিট অফ ইসলাম দ্য ট্রু ইসলাম নন মুসলিমদের কাছে ছড়িয়ে দিতাম মুসলমান হয়ে যেত পশ্চিমে আমি দেখেছি তারা স্ট্রিট দাওয়া করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে কোরআন নিয়ে বসে থাকে সুন্দর সুন্দর রিফ্লেট নিয়ে বসে থাকে জেসাস ক্রাইস্টের জীবনী নিয়ে বসে থাকে ওদেরকে এটা গিফট করে ওদের প্রশ্নের উত্তর দেয় দু চার মিনিট দাওয়াতই কাজ করলে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ওরা সাহাদা করে ফেলে সুবহানাল্লাহ পড়তে পালেন না মজা করে এর কারণ ইসলামকে তার বড় চেনা চেনা লাগে আপন লাগে সেই রুহের জগতে সেই কারণে তাহলে ইসলাম তো প্রতিটি নবজাতক অল দা নিউ বর্ণ বেবি তারা ইসলামের উপর পরে তাদের ধর্ম চেঞ্জ হয় ফিতরাতের দুই নম্বর অর্থ হচ্ছে আরবিতে বলে আল কাবিল মানে যোগ্যতা কিসের যোগ্যতা স্রষ্টাকে চেনার যোগ্যতা স্রষ্টার বিধান মেনে চলার যোগ্যতা এই যোগ্যতা প্রতিটা মানুষকে সৃষ্টি করেছেন মানুষের এই যোগ্যতা আছে আফ্রিকার আমাজনের যে যে থাকে থাকে তারাও চিন্তা করলে স্রষ্টাকে চিনে যাবে তারা যদি আকাশের দিকে তাকায় তারা যদি বহতা নদীর দিকে তাকায় তারা যদি বৃষ্টির মাঝখানে যে থান্ডার স্ট্রং বিজলির দিকে তাকায় তারা যদি বাতাসের এই যে ঝিরিঝিরি শব্দ এগুলোর দিকে তাকায় তার মন তার ফিতরা তার সেই রুহের জগতের কভেন্ট তার মধ্যে একটা টিউনিং করবে যে একজন না একজন থাকা চাই এই কন্ট্রোলার একজন নিয়ন্ত্রক একজন মহা ব্যবস্থাপক এই মহাবিশ্বে একজন থাকতেই হবে ঠিক কিনা তার মন তাকে সায় দেয় তাহলে ফিতরাতের এক নম্বর অর্থ হচ্ছে ইসলাম আমরা সবাই ইসলামের উপর জন্মেছি ফিতরাতের দুই নম্বর অর্থ হচ্ছে আল কাবিলিয়া বা যোগ্যতা স্রষ্টাকে চেনার যোগ্যতা প্রতিটি মানুষের মধ্যে আল্লাহ তালা এই যোগ্যতা দিয়েছে তাহলে ফিতরাতের অর্থ মোটামুটি ক্লিয়ার না সবার কাছে এক নাম্বার অর্থ কি সবাই বলুন ইসলাম দুই নাম্বার যোগ্যতা কাকে চেনার যোগ্যতা আল্লাহকে চেনার যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা আমাদের তৈরি করেছেন এবং নিজেকে আল্লাহর কাছে পূর্ণ রূপে সমর্পণ করাটাই হচ্ছে ফিতরাতের দাবি কমপ্লিট সারেন্ডার এটা হচ্ছে ফিতরাতের দাবি দ্য ডিমান্ড অফ ফিতরা হচ্ছে ডানে বায়না কমপ্লিট সারেন্ডার এই যে আমরা নামাজে দাঁড়াই পৃথিবীর সব ব্যস্ততাকে পেছনে ফেলে আল্লাহু আকবার নিজেকে আল্লাহর কাছে সপে দিলাম ঠিক কিনা আমরা যখন রোজা রাখি ঘরের ভিতরে যখন একা থাকি পৃথিবীর কেউ দেখে না তৃষ্ণায় গলা ফেটে যায় তারপরে এক ঢোক পানি খাই দিস ইজ ফিত্রা ইজারা রিদা পরে লবাইক লবাইক বলে আরাফাতের ময়দানে কাদি এক সত্তাকে ডাকি তিনি কে দিস ইজ ফিত্রা তাহলে নিজেকে আল্লাহর কাছে সম্পূর্ণরূপে সমর্পণ করাটাই হচ্ছে ফিত্রাতের দাবি

আলজাতু যহরি ইলাইক আল্লাহ আমার পিঠকে আমি আপনার কাছে আশ্রয় রাখলাম সুবহানাল্লাহ পড়বেন না আমরা যখন ঘুমাই আমাদের পিটটা বিছানার মধ্যে লাগাই না আল্লাহ আমার সত্তাকে আপনার কাছে আমি সমর্পিত করলাম আল্লাহ আমার সব কাজকে আপনার কাছে আমি সোপে দিলাম আল্লাহ আমার পিটটাকে আপনার কাছে আমি আমানত রাখলাম লা আলজা ওয়া লা মানজামিনকা ইল্লা ইলাইক আল্লাহ আপনি ছাড়া আশ্রয় দে আর কেউ নাই আল্লাহ আপনি ছাড়া আমাদের মুক্তি দে আর কেউ নাই

আর যদি রাতে মৃত্যু না হয় তুমি বেঁচে যাও তাহলে ওই দিনে তুমি প্রভূত কল্যাণ লাভ করবে সুহান তাহলে বলেন এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই এই দোয়াটা যদি কেউ পড়ে সে মারা গেলে ওই রাতে ফিতরাতের উপর মারা যাবে ফিতরাতের প্রথম অর্থ কি বলছিলাম সবাই বলতে হবে কি বলছিলাম তাহলে এই দোয়া পরে রাতা মারা গেলে সে মুসলিম হয়ে মারা যাবে ঠিক না তাহলে ফিতরাত হোয়াট ইজ দা এসেন্স অফ ফিতরাত মোটামুটি বুঝে না আপনাদের টপিকটা একটু নরম হয়ে আসছে না আচ্ছা আরো নরম করে দিচ্ছে আপনাদের কাছে এ পৃথিবীতে যা কিছু কল্যাণকর যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো তাই ফিতরা সহজ হয়ে গেছে না সহজ হয়েছে এ পৃথিবীতে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই ফিতরাত আওয়াজ করে বলুন তো তাই কি ফিতরাত মেরাজের রাতে বিষ্ণুবি সাইয়্যিদ ইসলাম যখন ঊর্ধ্বাকাশে গেলেন ঊর্ধ্বজগতের ভ্রমণে গেলেন তখন রাসুল সাইয়্যিদকে দুইটা বোতল দেয়া হলো কয়টা বোতল এক বোতলে দুধ আরেক বোতলে মদ আওয়াজ করে বলেন এক বোতলে সবাই বলে নাই আওয়াজ করে বলুন তো এক বোতলে আরেক বোতলে একসাথে বলুন এক বোতলে আরেক বোতলে

এবার জিবাম বললেন ইউ আর গাইডেড টু দা ফিতরা আপনি ফিতরাতটাই গ্রহণ করেছেন আল্লাহ আকবর আরেক বর্ণনায় এসেছে আও আসফতাল ফিতরা ইউ হ্যাভ টেকেন দা রাইট পাথ ইউ আর অন দা ট্র্যাক অফ ফিতরা নবী নবী হে আপনি ফিতরাটা গ্রহণ করেছেন সঠিকটা নিয়েছেন আমা ইন্নাকা লা আখাসতাল খামরা দুধের বোতল না নিয়ে যদি মদের বোতল নিতেন গাওয়াত উম্মাতুক আপনার পুরো উম্মাহ ভ্রষ্ট হয়ে যেত মিসগাইডেড হয়ে যেত এবার বলেন মদের বোতল দুধের বোতল কল্লানকর কোনটা স্বাভাবিক কোনটা ভালো কোনটা হেলদি ডায়েট্রি কোনটা তাহলে ফিতরা কাকে বলে বুঝে গেছেন টপিকটা নরম হইতেছে নরম হচ্ছে সহজ হচ্ছে তাহলে পৃথিবীতে যেটা কল্লানকর যেটা ভালো যেটা রুচি সম্মত সেটাই ফিতরা সেটাই কি আচ্ছা আরো সহজ করি ফিতরাতের কিছু নিদর্শন রসুল্লাহ ইসলাম হাদিসে বলেছেন এক হাদিসে বলেছেন পাঁচটা আর এক হাদিসে দশটা কি কি রসুল্লাহ ইসলাম বলেছেন খামসুন মিনাল ফিতরা পাঁচটা জিনিস আছে যেটা ফিতরাতের অন্তর্ভুক্ত কি এক নম্বরে আল খিতান সারকামসিজন খিতান পর্যন্ত সুন্নাতে খাতনা এটা ন্যাচারাল এটা হেলদি স্বাস্থ্যকর বাংলাদেশে কিন্তু এই খাতনা নিয়েও এখন ষড়যন্ত্র হচ্ছে ঠিক কিনা দেখবেন যে হসপিটালে খাতনা করাচ্ছে বাচ্চার ওই বাচ্চা মরে যাচ্ছে এরকম ঘটনা আসলে নাই মানুষ যেন বাচ্চাদের খাতনা করাতে ভয় পায় কত সুদূর প্রসারী ষড়যন্ত্র ডক্টররা এত চমৎকার ভাবে খাতনা করাচ্ছে ওখানে বাচ্চা মরে যাচ্ছে আর আমাদের সময়ে সব হাজান দিয়ে ঠিক না মনে আছে তো নাকি হ্যাঁ হাজান দিয়ে খাতনা হয়ে যেত কিছুই হয় নাই সবাই সুস্থ হেলদি আর এখন ডক্টররা খাতনা করে এখানে বাচ্চা মরে যায় এটা ষড়যন্ত্র ইটস বিগ কনসপাইরেসি এই কনসপাইরেসি ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে ঠিক কিনা এক নম্বরে খামসুন মিনাল ফিতরা আল খিতান সারকামসিজন মুসলমানি করা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার 80 বছর বয়সে নিজ হাতে নিজের সুন্নাত খাতনা করেছেন আচ্ছা দুই নম্বরে আল ইসতিহদাদ পিউবিক হেয়ারস যেগুলো আছে দেহের অবাঞ্ছিত পশম এগুলো পরিষ্কার করে রাখা নাতফুল ইবিদ বগলের পশম পরিচ্ছন্ন করে রাখা তাকলিমুল আযফার আঙ্গুলের নখ কেটে রাখা নখ অনেক এত বড় বড় করে রাখে দেখবেন আসলে নাই করা যাবে না ময়লা জমে থাকে আনহেলদি খুবই বিশ্রি নখ ছোট রাখতে হবে কার কার নখ বড় আমি দেখতে যাব না ভয় পাইনা আবার জাস্ট বলে দিলাম নিজের সাথে নিজে বোঝাপড়া করে নিয়ে নাচ্ছা। তাকলিমুল আযফার গেল কসসু শারিব মুখ ছোট রাখা এই হাদিসে পাঁচটা আরেকটা হাদিসে আছে ইফাউল লুহা দাড়িকে ছেড়ে দেওয়া দাড়িকে maaf করে দিবেন আর মুখকে ছোট করবেন বুঝতে পারছেন অনেকে দেখবেন এটারে রাখে বড় এদিকে নাই এখানে কার কার এরকম অবস্থা আমি জিজ্ঞেস করব না ভয় নাই ফিল ফ্রি ফিল লাইক হোম আপনি সানন্দে আলোচনা শুনেন জাস্ট এই টেক অ্যাওয়ে মেসেজ নিয়ে যাবেন দিস মেসেজ ইজ টেক অ্যাওয়ে মেসেজ ফর টুডে সাথে করে নিয়ে যাবেন নিজেকে রাতের বেলা জিজ্ঞেস করবেন কি করা দরকার সব নবীরা দাঁড়িয়ে রেখেছেন এবং দৃশ্যমান এই একটা সুন্নাহ নিয়ে কবরে যাওয়া যায় সাথে করে আর কিছু নিয়ে যেতে পারবেন আপনার দামি ব্লেজার তো সাথে যাবে তাই না হ্যাঁ আইফোন ফিফটিন সিক্সটিন যাবে না ব্যাংক ব্যালেন্স জুয়েলারি অর্নামেন্টস সঞ্চয়পত্র এফডিআর হ্যাঁ বিএমডব্লিউ যাবে না দৃশ্যমান দেখা যায় অ্যাপারেন্টলি দেখা যায় দৃশ্যমান একটা শূন্য নিয়ে আপনি কবরে যেতে পারবেন এটা কি দাড়ি যারা দাড়ি রাখছেন না তাদের কাছে জাস্ট প্রশ্ন রাখলাম ভাববেন যে আমার রাখা উচিত কিনা আমি জোরাজুরি করি না কখনো জোরাজুরি করি না কারণ জোরাজুরি না করে আমি ফল পাইছি বেশি আলহামদুলিল্লাহ জাস্ট মানুষের কাছে উপস্থাপন করি হয়ে যায় মানুষ গ্রহণ করে আলহামদুলিল্লাহ জাস্ট উপস্থাপন করলাম যারা এটা বড় করেন নাই বড় করে দিবেন মোট ছোট করে ফেলবেন আচ্ছা তারপর লাজুকতা লজ্জা লজ্জাশীলতা এটা ফিতরাতের অন্তর্ভুক্ত মেসোয়াক করা ফিতরাতের অন্তর্ভুক্ত মেসওয়াক করেন তো আপনারা হুম রাসূল সাল্লাল্লাহু আগে সর্বশেষ আমল মেসওয়াক প্রিয় ভাইরা মেসওয়াক করবেন সব নবীরা এই যেগুলো বললাম লিস্ট আর এক হাদিসে আছে মদমাদা ইস্তিংশাক নাকে পানি দেওয়া কুলি করা গার্গল করা মানে ক্লিনলিনেস দেখেন ইসলাম ফিতরাতকে কিভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেছে ক্লিনলিনেস পরিচ্ছন্নতা যেখানে ইসলাম আছে সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পারফিউম দিতেন মেসওয়াক করতেন সব সময় টিপটপ থাকতেন

ফিতরাত মুসলিম আইডেন্টিটি সরিয়ে দেওয়া সরিয়ে দেওয়া মানে আমার শেকড় থেকে আমার কানেকশন কে বিচ্ছিন্ন করে দেওয়া এজন্য জন্য ফিতরাতের সাথে আমাদের অ্যাটাচমেন্ট কানেকশনের দরকার আছে না নাই বলেন কানেকশন লাগবে তো ফিতরাতের সাথে লাগবে আমরা যেন আমাদের প্রিজার্ভ করি সংরক্ষণ করি